প্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি ডাক্তার ধীরেন্দ্রনাথ হালদার। আজকে মলদ্বারে বা পায়ুপথে চুলকানি এই বিষয়টির উপরে আমি কিছু গুরুত্বপূর্ণ সংক্ষেপে কথা বলবো। মলদ্বার বা পায়ুপথে কেন চুলকায়? বিভিন্ন কারণে মলদ্বারে বা পায়ুপথে চুলকাতে পারে বা চুলকান চুলকানি হতে পারে। প্রথম যে বিষয়টি, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। মল ত্যাগ করে ভালোভাবে মলদ্বার যদি পরিষ্কার না করা হয় তাহলে মলদ্বারে চুলকাতে পারে। আপনার যার শরীর প্রচণ্ড ঘামে, এই ঘামার ফলে শরীরের ঘাম চুইয়ে আপনার মলদ্বার পর্যন্ত চলে যায়। এক্ষেত্রে মলদ্বার পরিষ্কার করা একান্ত দরকার। যদি কেউ এটার দিকে খেয়াল না দেয়, মনোযোগ না দেয়, তাহলে সেই ব্যক্তির এই ঘামজনিত কারণে ওই জায়গাটা, মলদ্বারটা আর্দ্রতা থাকবে, ভেজা থাকবে, যার ফলে সেখানে একটা ফাঙ্গাল ইনফেকশানের মতো তৈরি হবে এবং মলদ্বার চুলকাবে। আপনার যার পাইলসের বা হেমোরয়েডসের প্রবলেম আছে তার মলদ্বার চুলকাতে পারে। এই চুলকানিগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। কারো যদি অ্যানাল ফিসার থাকে তাহলে মলদ্বার চুলকাতে পারে। কারো যদি অ্যানাল ফিস্টুলা থাকে মলদ্বার চুলকাতে পারে। যদি আপনার মলদ্বারে আসিলের মতন বা গ্যাজের মতন যদি হয়ে থাকে সেক্ষেত্রে মলদ্বার চুলকাতে পারে। তাই আমাদের ভাবতে হবে বা চিকিৎসার ক্ষেত্রে আমাদের মনোযোগ দিতে হবে মলদ্বার বা পায়ুপথ কেন চুলকাচ্ছে। এখন আমরা প্রধানত ভাবি মলদ্বারে চুলকানিটা কৃমির চিন্তা ভাবনা করি যে কৃমিজনিত কারণে মলদ্বার চুলকায়। হ্যাঁ, কৃমি কৃমির কারণেও মলদ্বার চুলকাতে পারে, কারণ এক ধরনের কৃমি আছে সুতা কৃমি বা পিনওয়ার্ম বলে। এই সুতা কৃমি অক্সিজেনের জন্য মলদ্বারের চারিপাশে ভিড় জমায় এবং এই ক্ষেত্রে প্রচণ্ড মলদ্বার চুলকাতে পারে।
তো আমাদের সেই ব্যাপারটাকে আইডেন্টিফাই করতে হবে যে কি কারণে মলদ্বার চুলকায়, তার কি পাইলসের কারণে, না অ্যানাল ফিসার বা ফিস্টুলা বা গ্যাজের কারণে মলদ্বার চুলকায়। এই বিষয়গুলোকে আইডেন্টিফাই করে আপনার প্রকৃত কারণটিকে ধরে তারপরে চিকিৎসা দিতে হবে। তাহলেই দেখা যাবে যে আপনার মলদ্বারের চুলকানি বা পায়ুপথের চুলকানি সেটা ভালো হয়ে গেছে। আর প্রকৃত কারণ না ধরে এলোপাথারি যদি চিকিৎসা করা হয়, চুলকানির জন্য যদি দেওয়া হয় খালি ওষুধ, মলদ্বারে চুলকাচ্ছে, আমরা স্কিন ডিজিজ মনে করে ওষুধ দিলাম বা গুঁড়া ক্রিম মনে করে ওষুধ দিলাম, তাতে আশানুরূপ ফলাফল আপনি পাবেন না। আপনাকে মূল কারণ আইডেন্টিফাই করতে হবে। তো এ কারণেই আমি বলছি আমাদের হোমিওপ্যাথিকে ভালো ভালো মেডিসিন আছে, যে মেডিসিনগুলা মলদ্বারের চুলকানি বা পায়ুপথের চুলকানিগুলোকে আপনার ভালো করার এক কার্যকারী এবং নিরাপদ ওষুধ, আর সেই ওষুধগুলো ব্যবহার করলেই সমস্যার সমাধান হবে। আপনাকে শুধু আইডেন্টিফাই করে ওষুধ দিতে হবে। যদি মলদ্বারে যদি তার অ্যানাল ফিস্টুলা থাকে, এই ধরনের রুগী আমি দেখছি লক্ষ্য করে প্রচণ্ড মলদ্বার চুলকায়। তো মলদ্বার চুলকানির জন্য কিন্তু হিস্টোরিতে আমরা তার অ্যানাল ফিস্টুলা আমরা পেয়েছি। সেই কারণে ডাক্তার হিসেবে আপনাকে মনোযোগ দিতে হবে, এখানে ফিস্টুলার ট্রিটমেন্টটা দিতে হবে, যেটা আপনার ফিস্টুলাকেও কাজ করবে এবং মলদ্বারের চুলকানিটাও আস্তে আস্তে ভালোর দিকে চলে যাবে। এইভাবে ওষুধ দিতে হবে। পাইলসের কারণে মলদ্বারের চুলকানি প্রচুর চুলকায় মলদ্বার, তাহলে অবশ্যই আমরা পাইলসটার দিকে মনোযোগ রেখে আমরা সেইভাবে ওষুধ অ্যাপ্লাই করব। সুতরাং আমরা হোমিওপ্যাথিকতে, বিশেষ করে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে একটা পূর্ণাঙ্গ কেস টেকিংটা অত্যন্ত জরুরি। রোগীর সার্বিক, রোগীর ব্যক্তিগত এবং সামগ্রিক সাইন সিমটমগুলো নিয়ে আপনাকে একটা পূর্ণাঙ্গ কেস টেকিংয়ের মাধ্যমে প্রকৃত মেডিসিন দিয়ে রোগীর যদি আমরা প্রপার ঔষধটা যদি অ্যাপ্লাই করতে পারি রোগীকে, তাহলেই মলদ্বারের চুলকানি শেষ হয়ে যাবে বা চুলকানি ভালো হবে। তো আমি এই মলদ্বারের চুলকানির উপর সংক্ষেপে বক্তব্য রেখে এখানেই আমি শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং অন্যকে দেখার সুযোগ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ।